হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর সাথে এটাও আশা রাখি যে তোমরা আমাকে ভোলোনি। তো যাই হোক, আজকে অনেক মাস পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আজকের ব্লগটিতে থাকছে সেই মহালয়ার বিশেষ অনুষ্ঠান পর্ব, যেটি মহালয়ার দিন প্রত্যেকবারই হয়ে থাকে অনুশীলন সমিতি ক্লাবের পক্ষ থেকে। তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন টুকটুকে রেডি করিয়ে দেখতে পাচ্ছ, সাজুগুজু করিয়ে ওকে ওখানেই নিয়ে যাচ্ছি। আর ও ভীষণ ভীষণ খুশি, ওইসব নাচ গান দেখতে খুব ভালোবাসে। তো চলো বেশি কথা না বলে সেখানেই চলে যাই। বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো।
হায় হায় রে সব।
এবার নবীন মন্ত্রে হবে জননী তো
হাতালি দাও, হাতালি দাও, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। এই তো।
সুন্দর হয়েছে।
ও clap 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 clap.
শরৎকালের।
হ্যাঁ, এইসব গান আসি কেন? ও।
নাচো। এই বোন বাড়ি যাচ্ছে, দিদি বাড়ি যাচ্ছে, তুমি নাচো একা একা, তুমি একা একা নাচো, যাও একা একা নাচো না।
কইল নারদ মুনিতে, আইলো আমার কাঁদলো আবার আইলো উমা বাড়িতে।
একেবারে মানাইছে না রে।
একটু করতালি দেবেন সকলে।
লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইতাকে তোকে মানাইছে না রে। একেবারে লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইতাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
মাম্মাম হাততালি দাও।
ঘুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চামেলি ফুটিছে।
ঢাক বাজা কাসর বাজা উলুদে শঙ্খ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা। আরে এলো এলো এলো
তাহলে বন্ধুরা, প্রত্যেকবারের মতন এইবারে অনুষ্ঠানটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো অনুষ্ঠান যখন শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাওয়ার আগে ভাবলাম একবার পুজো প্যান্ডেল থেকে ঘুরে আসি। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলের সামনে চলে এসেছি, আর চারিদিকটা কত সুন্দর সাজিয়েছে, ঠিক যেন রাজবাড়ির মতন। তো আরও কিছু ভিডিও তোমাদের সাথে পরে পরে আমি শেয়ার করব। যাই হোক, চেষ্টা করো একটু দেখার সময় নিয়ে। তো আজকের মতন এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো এখনকার মতন টাটা।
বাড়ি যাবো এবার, চলো। কি?